পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস ২রা জুলাই থেকে ৭ই জুলাই। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর ফলে তাপমাত্রা অনেকটাই কমবে। ২রা জুলাই (বুধবার) সকাল: পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি যেমন কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই ২৪ পরগনা, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, দুর্গাপুর, আরামবাগ, চন্দননগর, খড়দহ, হাবড়া, চাকদহ, পান্ডুয়া, দুই বর্ধমান, কোতুলপুর, শান্তিপুর, নদিয়া, খাতড়া, বাঁকুড়া, বলরামপুর, হুড়াপুর, পুরুলিয়া, রঘুনাথপুর এবং উত্তরের জেলাগুলি যেমন মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর জেলাগুলি আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। উপকূলবর্তী এলাকা যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা, জয়নগর, মজিলপুর, হলদিয়া, তমলুক, বালিচক, কোলাঘাট, খড়গপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দুপুর থেকে আবহাওয়ার বড় পরিবর্তন হবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ, দার্জিলিং, শিলিগুড়ি এবং কালিম্পং জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ৩ জুলাই বৃহস্পতিবার সারাদিন পশ্চিমবঙ্গ জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। বৃষ্টির তীব্রতা বৃদ্ধি। কলকাতা সহ দক্ষিণ ২৪ পরগনা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, উলুবেড়িয়া, কলকাতা, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুরে, চন্দ্রকোনা, আরামবাগ, চন্দননগর, খড়দহ, হাবড়া, চাকদহ, পান্ডুয়া, দুই বর্ধমান, কোতুলপুর, শান্তিপুর, নদিয়া, খাতড়া, বাঁকুড়া, উবরামপুর, হুড়াপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, ধানবাদ, চিত্তরঞ্জন, আসানসোল, দুমকা, রামপুরহাট সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের আজিমগঞ্জ, ডোমকল, কারিমপুর, বহরমপুর, বেলডাঙ্গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা। উত্তরবঙ্গে সকালের দিকে দুই দিনাজপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা। দুপুরের পর থেকে দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, দুই দিনাজপুর এবং মালদাতে বৃষ্টি বাড়তে পারে। ৪ই জুলাই ফ্রেকবার সারাদিন পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি অব্যাহত থাকবে। দক্ষিণবঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ৫ই জুলাই শনিবার দক্ষিণবঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ৬ই জুলাই রবিবার বৃষ্টির পরিমাণ কমবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে। হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে, আবার নাও হতে পারে। ৭ই জুলাই মঙ্গলবার হালকা বৃষ্টি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টি চলবে। নিম্নচাপ এবং মৌসুমি বায়ু প্রভাবে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রায় সব জেলাতেই দিনের বিভিন্ন সময়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বজ্রপাতের সময় সতর্ক থাকতে হবে। আপনার জেলার আবহাওয়ার আরও বিস্তারিত খবর জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানান।